হুজুর আমাদেরকে শব্দে শব্দে বাংলা ছন্দে ছন্দে আমাদের বাংলা ভাষাগুলি শেখান, বাংলা সংখ্যাগুলি শেখান।
ছন্দে ছন্দে বাংলা সংখ্যাগুলি না সবাই শিখবেন তো? বলে মার হাবা মার হাবা, সুন্দর, ঠিক আছে আমি দেখাচ্ছি। হ্যাঁ বলেন, গোল করলে শূন্য হয়, অর্ধেক গোলে এক, একের নিচে দাগ দিলে দুই হয়েছে দেখ, একের নিচে দাগ দিলে কয় হয়েছে দেখ, মাথা মোড়ায় সাত বানালে তিন হয়ে যায়, শূন্যর উপর শূন্য দিলে চার হয়ে যায়, আমের মতো বানালে পাঁচ হয়ে যায়, ওর মাথা মুছে দিলে হয়ে যাবে ছয়, মাথা মোড়ায় নিচে টানো হয়ে যাবে সাত, উল্টা সাতের মাঝে দাগ দাও হয়ে যাবে আট, একের মাঝে শূন্য দিয়ে নিচে মিলাতে হয়, একের মাঝে শূন্য দিয়ে, একের মাঝে শূন্য দিয়ে নিচে মিলাতে হয়, একের মাঝে শূন্য দিয়ে নিচে মিলাতে, নিচে মিলাতে হয়। এমনিভাবে যতই লিখবে ততই হবে নয়, ততই হবে নয় ভাইরে, এমনিভাবে যতই লিখবে। সবাই দেখা। হ্যাঁ আমরা আপনাদেরকে এইভাবে, হ্যাঁ আমরা এইভাবে আপনাদেরকে শুনেন, এই ক্লাস ওয়ানে বাংলাদেশ সরকারের ক্লাস ওয়ানে আপনার এইভাবে 1 থেকে 50 পর্যন্ত দেওয়া আছে, আর ক্লাস টুতে 51 থেকে 100 পর্যন্ত দেওয়া আছে, ঠিক কিনা বলেন? তাহলে আপনি পেলে নার্সারি কেজি 3 বছর কি পড়ানো হলো, তাহলে 5 বছর কি লাগে? এই 1 থেকে 10 পর্যন্ত আপনি 9 পর্যন্ত পারলে এরপরে পারা যাবে। বলেন 10 11 12, 10 11 12, 13 14 15, 10 11 12, 13 14 15, 16 17 18, 19 20 21, হ্যাঁ 22 23 24, 25 26 27। পারবেন না? পারবেন না? খুব সহজে আপনারা, হ্যাঁ, আপনারা খুব সহজে আপনারা এগুলো শিখতে পারবেন। এই আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলা শিক্ষা বের করেছি। এটা অল্প সময়ের ভিতরে ইংরেজি এই বাংলা সংখ্যাগুলিকে লেখা, পড়া, ছন্দ আকারে বাচ্চাদের আনন্দ সহকারে দেওয়া হবে। এই দেখেন, উপর থেকে নিচের দিকে সোজা টান, উপর থেকে নিচের দিকে আকার তার নাম, আকার তার, আকারের উপর থেকে ডান দিকে বাঁকা টান, আকারের উপর থেকে রসিকার তার নাম, রসিকার তার, উপর থেকে নিচে বাম দিকে বাঁকা টান, একার তার নাম, একার তার, অক্ষরের বামে আর ডাইনে একার আর আকার যদি দেওয়া হয় ওকার হয়ে যায়, ওকার হয়ে। এখানে একটা অক্ষর দিবেন, হ্যাঁ, মনে করেন আপনি ক দিলেন, কেমন? তাহলে একার আর আকার মিলে কি হলো? ওকার হলো। কি হলো? ওকার হলো। এভাবে আপনার ছন্দে ছন্দে মনের আনন্দে আপনারা শিখতে পারবেন। বলেন আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন লাগলো? তুমি একটু দাঁড়াও, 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 দাঁড়াও।
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে। কেমন লাগছে? বলো, কেমন লাগলো বলো?
ভালো।
খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ,
তুমি একটু বলো দেখি কেমন লাগছে, তুমি একটু বলো দেখি, আসো, কেমন লাগছে বলো তো? হ্যাঁ, ভালো লাগছে।
ভালো,
তুমি একটু বলো কেমন লাগছে তোমাদের কাছে এই পড়াটা?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে যদি বাংলাদেশ সরকার, বলো বাংলাদেশ সরকার যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এইভাবে অল্প সময়ের ভিতরে মাত্র 40 দিনে
আমাদের সরকার যদি আমাদের সহযোগিতা করে, আমরা এইভাবে অল্প সময়ের ভিতরে মাত্র 40 দিনে
বাংলা অক্ষর থেকে শুরু করে
বাংলা অক্ষর থেকে শুরু করে পেপার পড়াই।
পেপার পড়াই দেব ইনশাআল্লাহ। বলেন আমিন।
আমিন।
ধন্যবাদ সবাইকে।